অ এবং আম্মা মানে কি? অতঃপর, তাই না?
অতঃপর।
এরপর আবার আল্লাহ বলেন এরপর, অতঃপর, মান ব্যক্তি না, ব্যক্তি, বাখিলা।
জি।
আচ্ছা বখিল এই শব্দটা আমাদের পরিচিত নাকি অপরিচিত বলেন তো দেখি?
পরিচিত।
পরিচিত কৃপণ
হ্যাঁ বখিল। তাহলে বাখিলা ইয়া কি হবে? খলু, সামিয়া ইয়াসমাউ, এটা হচ্ছে বখিলতা করা, মানে কৃপণতা করা, তাই না? কৃপণতা করা। তাহলে মান বাখিলা যে কৃপণতা করে, অ এবং ইস্তাগনা একসাথে মিলানোর জন্য কি হয়েছে ভাইয়া?
ওয়াস্তাগনা।
অস্তাগনা। আচ্ছা গনি, এই শব্দটা আমরা সবাই জানি, গনি মিয়া, তাই না? মানে ধনী না, ধনী হওয়া।
জি।
আর এইটা যখন গ্রুপ, এই গ্রুপ, এটা কত নম্বর গ্রুপের ভার্ব বলেন তো দেখি?
10 নম্বর।
10 নম্বর।
10। এইটা যখন 10-এ যাবে তখন হবে যে নিজেকে অভাব মুক্ত মনে করা।
মুক্ত।
দেখেন নিজেকে অভাব মুক্ত মনে করা, তাই না? ফ্রি ফ্রম নিড, হ্যাঁ, বা বেপরোয়া হওয়া। তাহলে যে ব্যক্তি বখিলতা অবলম্বন করলো আর কি করলো? নিজেকে বেপরোয়া ভাবলো, হ্যাঁ, স্বয়ং সম্পূর্ণ মনে করলো বা করে করবে, সবগুলো অর্থই হবে, আগের কালের অর্থ, বর্তমান কালের অর্থ, ফিউচারের অর্থ, সবই হবে, ঠিক আছে, হবে।
বেপরোয়া হলো।
তাহলে গনিয়া ইস্তাগনা ইয়াস্তাগনি, এটা হলো কি? নিজেকে অভাব মুক্ত ভাবা, ঠিক আছে, বেপরোয়া হওয়া।
মানে
ওয়া কাজ্জাবা, এবং এই লোকটা কি করে? কাজ্জাবা করে। বলেন দেখি ভাইয়ারা, কাজ্জাবা গ্রুপ নম্বর কত?
2 নম্বর।
2 নম্বর।
2 নম্বর গ্রুপ। কাজ্জাবা কি হবে?
লুকাস
ইউ কাজ্জিবু। মনে রাখবো একটা কথা, যদি নরমালি কাজাবা হয় তখন হবে অর্থ কি? লাই, রাইট? লাই হবে, হ্যাঁ, মিথ্যা বলা।
মিথ্যা
কিন্তু যদি কাজ্জাবা হয় আরো বেশি মারাত্মক না? সেটা কি হবে ভাই?
মিথ্যা আরোপ করা,
মিথ্যা প্রতিপন্ন করা, ডিনাই, রিজেক্ট, হ্যাঁ, রিজেক্ট করা, ঠিক আছে, এটা আরো বেশি মারাত্মক। তাহলে রিজেক্ট করে সে, ডিনাই করে, মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা সাব্যস্ত করে বিল হোসনা, কাকে? ওই সর্বোত্তমকে। আর সর্বোত্তমটা হলো কি?
সত্য ইসলাম।
ইসলাম। ইসলামকে সে মিথ্যা প্রতিপন্ন করে। এই লোকটা যে নিজেকে কি করে? ওই যে বখিল বানায় আর নিজেকে বেপরোয়া ভাবে, তাই না? অভাব মুক্ত মনে করে।
অভাব মুক্ত মনে করে।
আল্লাহ বলেন ফা, সুতরাং সা শীঘ্রই মানে অচিরেই, সুন, নু ইয়াসিরু, আমরা আগে আলাপ করেছি যে আমরা সহজ করে দিব, হু তাকে, লিল ইউসরা, হ্যাঁ, আইন গলার মাঝখান থেকে, কঠিন, তার মানে কঠিনতার জন্য, কঠিনতার জন্য তাকে সহজ করে দিব। বিষয়টা একটু ডিফিকাল্ট হয়ে গেল, তাই না? ক্লিয়ার করতেছি। তার মানে তার জাহান্নামের পথকে তার জন্য আমরা সুগম করে দিব, ঠিক আছে?
সহজ করে।
যা বললাম সে কথাকে আমরা সত্যায়ন করে আসবো এখনই। আয়াত নম্বর কত ভাইয়ারা?
8, 9,
8 নাকি 9? 9, 10, রাইট, 10।
10 10 10 10।
দেখেন দেখেন আমি তার জন্য কঠিন পথ এই যে সহজ করে দেবো। হ্যাঁ, এখন ব্র্যাকেটে লেখা আছে কঠিন পথ মানে কি? অন্যায়, অসত্য, হিংসা, হানাহানির পথ।
অন্যায়
এই যে জাহান্নামে যাওয়ার এই পথগুলো, এগুলো তার জন্য আল্লাহ সহজ করে দিবেন। কাকে? যে কাজ্জাবা করে, যে বখিলতা করে, তাই না? যে নিজেকে বেপরোয়া ভাবে।
করে।
কোনো মানুষ কি অভাব মুক্ত? কোনো মানুষ কি পারফেক্ট?
না না,
না। পৃথিবীতে যত মানুষ থাক আর যা কিছু থাক না কেন, সবাই সবার কাছে কিভাবে আছে? ধরা আছে। এমনকি বনের রাজা সিংহ, সেটাও কিন্তু ধরা আছে কার কাছে? তার খাবারের কাছে, তাই না? সে মুখাপেক্ষী না? হরিণের কাছে মুখাপেক্ষী। ওকে, আমরা সহজে এক বাক্যে বললাম। তাহলে যেই পথগুলো অন্যায়, অসত্য, হিংসা, হানাহানির, এই পথগুলো আল্লাহ তাকে সহজ করে দিবেন। কেন? তার জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ ইজি করে দিবেন, ওকে, সহজ করে দিবেন।
সহজ করে।
অমা ইউগনি আগনা ইউগনি, বলেন তো গ্রুপ নম্বর কত?
তার
তার তার
4। এর আগে আমরা পড়লাম কি ইস্তাগনা, তাই না? সেম রুট থেকে আসছে। গনি আছে না, যেটা গনি বললাম, গইন নুন কি হবে ভাই?
গনিয়া
ইয়া।
আয়া
বলেন তো কি হবে? ইস্তাগনা, পরে
ইস্তাগনি
ইস্তাগ, হ্যাঁ
ইউগনি।
ইউগনি না ইউগনি
সরি, আগনা কি হবে? ইউগ, ইউগনি।
ইউগনি।
এই এটা হলো কি করা? কাজে আসা, ঠিক আছে?
এটা হচ্ছে কাজে
কাজে আসা
টু অ্যাভেল, কাজে আসা, টু অ্যাভেল, হ্যাঁ কাজে আসা, উপকারে আসা, কাজে লাগা।
আশা
তাহলে মা ইউগনি কাজে আসবে না, আনহু, আন মানে কি? অ্যাবাউট না ভাই? ব্যাপারে, সম্পর্কে,
হতে হতে
ও তার ব্যাপার
ব্যাপারে, হ্যাঁ সম্বন্ধে, হু মানে তার, তার ব্যাপারে কাজে আসবে না। মাল, মাল মানে কি? মাল, সম্পদ।
সম্পদ
সম্পদ, হ্যাঁ
তাহলে তার সম্পদ, তার ওয়েলথ, অ্যাসেট, প্রপার্টিজ, এগুলো তার ব্যাপারে কি করবে না? কাজে আসবে না।
কোন
না।
কখন? আল্লাহ বলেন ইজা, যখন, হোয়েন, তারদ্দা, যখন সে কি করবে?
মৃত্যুবরণ
ডিস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হবে না, হ্যাঁ,
কে বলতে পারবেন ভাইয়াদের মধ্য থেকে তারদ্দা শব্দটা কত নম্বর গ্রুপ?
আসলাম
5 নম্বর
হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ দেখেন র দাল ইয়া, তাই না? র দাল ইয়া, এটা হলো ধ্বংস হয়ে যাওয়া। কি হওয়া ভাই?
ধ্বংস হয়ে যাওয়া।
তার মানে কি? সে যখন তার রুহুটা যখন বেরিয়ে যাবে, তাই না? সে শেষ, সে শেষ হয়ে যাবে, তখন এই তার এই মাল সম্পদ এগুলো কোনো কাজে আসবে
জি।
কাজে
না। তাহলে তারাদ্দা ইয়া তারাদ্দা আমরা দেখতে পাচ্ছি টু ফল ডাউন, হ্যাঁ, to perish, to be destroyed, ঠিক আছে? মানে সবগুলোর অর্থ একই, পতিত হওয়া বা ধ্বংস হয়ে যাওয়া। সে পতিত হয়ে যাবে না ভাই, তো শুয়ে যাবে কবরে, ঠিক কিনা? হবে না?
জি জি
শুয়ে যাবে, তার মাল সম্পদ এগুলো কাজে আসবে? কোনো কাজে আসবে না।
না
ইন্না, আল্লাহ বলেন ইন্না আলাইনা, ইন্না মানে কি? ইনডিড, নিশ্চয়ই, অবশ্যই, আলাইনা আমাদের উপরে, মানে কি আমাদের উপরে দায়িত্ব।
নিশ্চয়ই
আল্লাহ বলেন লাল হুদা, কিসের দায়িত্ব?
হেদায়েত দেওয়ার দায়িত্ব।
হেদায়েত দেওয়ার পর
হেদায়েত দায়িত্ব, গাইডেন্স, ইনস্ট্রাকশন, রাইট? পথ নির্দেশনা, দিক নির্দেশনা দেওয়ার দায়িত্ব আল্লাহ বলেন আমাদের উপরই। এবং আল্লাহ সেটা কি দিয়েছেন না ভাই?
জি।
দিয়েছেন, দিয়েছেন। ওয়া ইন্না লানা, এবং নিশ্চয়ই আমাদের কি, আমাদের জন্য মানে কি, আমাদের, আমাদের জন্য মানে আমাদেরই, লাল আখিরা, কি রয়েছে ভাই?
আমাদের
আখির, অবশ্যই আখিরাত আমাদের। অল উলা, উলা মানে এই যে ইহকাল, আল্লাহ বলেন পরকাল আর ইহকাল কি আমাদের।
সকাল।
আমাদের।
আখিরাত মানে পরকাল না ভাই? পরকাল, here after. আর উলা মানে কি? এই যে বর্তমান কাল, হ্যাঁ। আল্লাহ বলেন যে আখিরাত এবং ইহকাল এই দুইটা কার? আমারই, আমাদেরই।
আমাদের।
আল্লাহ নিজেকে আমাদের বলেন, তাই না? আমাদের বলেন, রয়্যালিটি প্রোনাউন।